আমিন। এক ভাই লিখেছেন, আমি একে পড়ি কি লিখলো। হুজুর, আপনি একজন প্রতিবাদী সুন্নি আলিম, আপনার কাছে জানতে চাই বর্তমানে বাংলাদেশে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ নিয়ে সুন্নি জামাতের বক্তব্য কি বা মতামত জানালে খুশি হব, কারণ আল্লামা জনৈক আলেম এটা নাকি তাওহীদ তাদের আন্দোলন, এটা কতটুকু যুক্তিসঙ্গত? আমাদের বক্তব্য সারা বাংলাদেশের সমস্ত সুন্নি আলিমদের পক্ষে আমাদের বক্তব্য আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপাধ্যক্ষ কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা, তিনি বক্তব্য পরিষ্কারভাবে লিখে দিয়েছেন, আপনারা প্রয়োজন এটা দেখে নিতে পারেন। ভাস্কর্য মূর্তির ব্যাপারে পরিষ্কার বক্তব্য আমাদের সবার পক্ষে উনি দিয়েছেন, ওটার সাথে আমরা একমত। ওটা দেখে নেবেন, তাহলেই বুঝে নেবেন। আর বর্তমানে এই আলোচনাটা এই জন্যই করতে চাচ্ছি না, কারণ এটা মূলত ভাস্কর্য মূর্তি এগুলি কেন্দ্রিক কি না, নাকি রাজনৈতিক কোনো উদ্দেশ্য হাসিলের জন্য, এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। অতএব আমরা রাষ্ট্রীয়, যেহেতু বিষয়টা রাষ্ট্রীয় বিষয়ের সাথে জড়িত হয়ে গেছে এবং রাজনৈতিক বিষয়ের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, সেহেতু ইসলামিক মঞ্চে আমরা কোনো রাষ্ট্রীয় পর্যায়ে বিতর্কিত অথবা রাজনৈতিক স্বার্থের সাথে জড়িত কোনো বিষয় নিয়ে আমরা ব্যাপক আলোচনা করতে চাই না। আমাদের আকীদা বক্তব্য চূড়ান্তভাবে আমরা পেশ করেছি, জনে জনে সবাই বলতে হবে এমন কোনো কথা নেই। আমরা সবাই আলোচনা করে সবাই সবার সাথে যোগাযোগ করে আমাদের চূড়ান্ত বক্তব্য কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব মাদ্দাজিল্লাহুল আলী তিনার মাধ্যমে আমরা প্রকাশ করে দিয়েছি, প্রয়োজন ওটা দেখে নেবেন। আমরা আলোচনা তো শেষ, এখন মোনাজাতের দিকে সামনে এগিয়ে যাব। নুরুজ্জামান সাহেব কি যেন বলল, নুরুজ্জামান সাহেব তিনি 500 টাকা দিলেন, বলেন মারহাবা, আল্লাহ তিনার দান কবুল করো, এর 70 গুণ বাড়ায় তাকে দান করো, ইহকাল পরকালে সম্মানিত করো, কামাই রুজিতে বরকত দাও, বলেন আমিন। আরো দুই একটা প্রশ্ন আছে, আপনারা যদি বিরক্ত না হন আমি একটু শর্টকাটে উত্তর দিয়ে দিতে চাই। কোন ধরনের, আসলে শব্দটা হবে ধরনের, কোন ধরনের জিকির জায়েজ এবং কিভাবে জিকির পড়তে হয় আপনি একটু পরে দেখান। ও জিকির সাধারণত প্রাথমিক দৃষ্টিতে দুই প্রকার, একটা হলো জিকিরে জাহের আর একটা হলো জিকিরে বাতেন। একটা প্রকাশ্য জিকির আর একটা অপ্রকাশ্য জিকির। প্রকাশ্য জিকির যেমন ধরেন অনেকভাবে করা যায়, ইসমে জাতের জিকির করা যায়, নফি ইসবাতের জিকির করা যায়, অনেক জিকির আছে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা কাদেরিয়া তরিকার অনেকেই জিকির করে থাকেন ইল্লাল্লাহ, এভাবে একবার লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শুরু করেন, তারপরে একাধিকবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করেন। ইল্লাল্লাহ জিকিরও জায়েজ আছে, এগুলো নিয়ে আবার বাড়াবাড়ি করবেন না। জায়েজ না জায়েজ বলার সুযোগ নেই। আমাদের পূর্ব যুগের অনেক আউলিয়ারা ইল্লাল্লাহ জিকির করছে। এখন হঠাৎ করে কেউ যদি না জায়েজ বলে দেন, তাহলে আল্লাহর আউলিয়াদের তাহলে কি তারা ভুল করে গেছেন, এরকম একটা প্রশ্ন দাঁড়ায়। আল্লামা কেরামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনিও তিনার কিতাবের মধ্যে ইল্লাল্লাহ জিকিরের পক্ষেই লিখেছেন, এটা জেনে রাখবেন। আর ইল্লা সবসময় নফির জন্য আসে না, ইসবাতের জন্যও আসে। ইল্লা অনেক সময় নফির জন্য আসে, অনেক সময় ইসবাতের জন্য আসে। যেমন লা ইলাহা, এখানে নফি, কোনো উপাস্য নেই, নফির মধ্যে ইসবাত, হা ইতিবাচক অর্থ দিয়েছে ইল্লাল্লাহ, শুধুই আল্লাহ আছে। ইল্লা শব্দটা এখানে ইসবাতের জন্য এসেছে, নফি করার জন্য নয়, আল্লাহ আছে এটা প্রমাণ করার জন্য আসছে। আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, শুধু আল্লাহই উপাস্য আছে। কথাগুলি খেয়াল করবেন। নফি ইসবাতের জিকির এই জন্যেই লা ইলাহা ইল্লাল্লাহকে বলা হয়। গ্রামাটিক্যাল দৃষ্টিতে কেউ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, বাকি 100 বার বা আরো বেশি বা কম ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে, তখন ওই ইল্লা এর অর্থ সারা ব্যতীত হবে না, তখন ইল্লাল্লাহ অর্থ হবে শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে। যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ আগে সে স্বীকৃতি দিয়েছে, এরপরে সে মুখতাসার আল্লাহর জিকির সে জারি রেখেছে ইল্লাল্লাহ, অর্থাৎ কোনো উপাস্য নেই শুধু আল্লাহ ছাড়া, শুধু আল্লাহই উপাস্য আছে, শুধু আল্লাহই উপাস্য আছে, ওই অর্থে ইল্লাল্লাহ জিকির জায়েজ হবে। সবাই খাবার খেয়েছে আমি ছাড়া, এই কথার অর্থ কি হবে? সবাই খেয়েছে আমি খাইনি, আমি এখানে বাদ পড়েছি। এখানে নফির অর্থ দিয়েছে ছাড়া বা ব্যতীত, এই শব্দটা নফি বা নেতিবাচক অর্থ দিয়েছে। সবাই খায়নি আমি ছাড়া, এখানে কেউ খাবার খায়নি আমি ছাড়া, এখানে ছাড়া শব্দটা ইতিবাচক অর্থ দিয়েছে। সবাই খায়নি আমি ছাড়া, মানে আমি শুধু খেয়েছি আর কেউ খায়নি। এখানে ছাড়া শব্দ কিন্তু একটা, ছাড়া ব্যতীত। একবার অর্থ দিল না বোধক, আরেকবার অর্থ দিল হা বোধক। আরবি গ্রামারে ইল্লা হরফে ইস্তেসনা, এটা অনেক সময় না বোধক অর্থ দেয়, অনেক সময় হা বোধক অর্থ দেয়। এই জন্য ইল্লা শব্দ থাকলেই সব সময় ব্যতীত, ছাড়া, আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, এরকম অর্থ সব সময় হবে এরকম নয়। যদি সে আগে অথবা পরে একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন বাকি যতবার ইল্লাল্লাহ বলবে তখন ওই ইল্লার অর্থ হা বোধক অর্থ দিবে, অর্থাৎ শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে। সুবহানাল্লাহ।
এটা যেন চলে আসলো জিকিরের কথা বলতে কি, আপনার যদি ইল্লাল্লাহ জিকির ভালো না লাগে আপনি অন্যটা করেন, জিকির করেন। আমাদের মূল টার্গেট ইল্লাল্লাহ জিকির না, আমাদের মূল টার্গেট আল্লাহর জিকির। আপনার যেই শব্দে ভালো লাগে ওই শব্দে আল্লাহকে ডাকেন, আল্লাহর জিকির হোক, ওটা আমরা চাই। জিক্রে জাহের, প্রকাশ্য জিকিরের কথা বললাম, এবার জিক্রে বাতেন। খায়রু জিকরি মানে সর্বোত্তম জিকির হলো জিকরুল খাফি, খফি জিকির। বাতিনি জিকিরটা আল্লাহ রাসূল বলেছেন সর্বোত্তম জিকির। খফি জিকির দুই ভাবে হয়। তাফসিরে মাযহারির মধ্যে কাজী সানাউল্লাহ পানিপাতি রাহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন খফি জিকিরটা দুই রকম হয়। একটা হলো বিল লিসান, জিহ্বা নড়বে, সিররান গোপনে, জিহ্বা নড়বে কিন্তু আওয়াজ হবে না। যেমন আপনি বসে আছেন দোকানে, মাঠে, বাড়িতে, অবসর, কোনো কাজ নেই, ঠোঁট বন্ধ, নাকে শ্বাস ছাড়ছেন, নিচ্ছেন আর ছাড়ছেন, জিহ্বাটা নাড়াচ্ছেন, জিহ্বা নড়তেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কিন্তু আওয়াজ করছেন না, জিহ্বাটা আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে, ঠোঁট বন্ধ, নাকে শ্বাস ছাড়ছেন নিচ্ছেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ এটাই পড়তেছেন, বসে বসে জিকির করছেন, কোনো আওয়াজ হচ্ছে না। বলুন তো আল্লাহ কি আপনার এই জিকির শুনবেন কিনা? একটু জবান খুলে বলেন, শুনেন কিনা? এটা হলো জিকরু বিল লিসান, জিকরু বিল লিসান। এই জিকিরের ব্যাপারে আল্লাহ রাসূলের হাদিস আছে, তিরমিজি শরীফে, মিশকাতেও আছে, ইমাম বাইহাকির শুআবুল ঈমানের মধ্যে হাদিস আছে। আরেকটা হলো জিহ্বারও কোনো ভূমিকা থাকে না, জিহ্বাও নাড়ানো লাগে না, ওটাকে বলা হয় বিভিন্নভাবে হয়, এটাকে বলা হয় জিকরু বিল কালব, কালবের দ্বারা জিকির। জিকরু বিল কালব, কালবের দ্বারা জিকির। এখানে জিকির হবে। বোঝার সুবিধার্থে বলছি, আল্লাহ তাআলা বলেছেন ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন নিয়ে মুমিন বান্দারা তাফাক্কুর করে, ধ্যান করে। আর তাফাক্কুর করলে আল্লাহ রাসূলের আরেকটা হাদিস ইমাম আবু নুআইম ইসফাহানী বর্ণনা করেছেন, আবু শাইখ ইসফাহানী বর্ণনা করেছেন যে কেউ যদি তাফাক্কুর করে, এক মুহূর্ত তাফাক্কুর করা 60 বছর নফল বন্দেগীর চাইতে আরো বেশি সওয়াব। তাফাক্কুর এত দামি, মানে মুরাকাবা, ধ্যান করা, এটা এত বেশি গুরুত্ব বহন করে। বিশ্ব জাকের মঞ্জিলে মুরাকাবার গুরুত্ব আসেনি ভাইজান?
তাফাক্কুর জিহ্বা নাড়ায় করতে হয় না, তাফাক্কুর আওয়াজ দিয়ে করতে হয় না, মাথা দিয়ে, ব্রেইন দিয়ে, কালব দিয়ে হয়। এটাকে বলা হয় জিকরু বিল কালব। কালবের দ্বারা আল্লাহর জিকির করা, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ কালব থেকে করা, যেখানে জিহ্বাও নাড়ানো লাগে না। ছাত্ররা দেখবেন ছোট ওয়ান মানে প্লে, সেখানে আমরা ছোট ওয়ানে পড়ছি আর কি। ছোট ওয়ান বোঝেন তো আপনারা নাকি? ছোট ওয়ান, ওখানে আমরা যখন পড়ছি জোরে জোরে চিৎকার মেরে সরেও সরেও এক দুই, স্কুল গরম করে ফেলেছিলাম। কিন্তু এই ছেলেটা ছোট ওয়ান থেকে যখন এসএসসি পরীক্ষা দেয় তখন কিন্তু এইভাবে চিৎকার মেরে মেরে পড়ে না, তখন পড়ে। অনেক সময় তার পড়াটা স্পষ্ট বোঝা যায় না, কিন্তু তার পড়া ঠিকই হয়ে যাচ্ছে, সে বুঝতেছে এবং পড়াও তার হচ্ছে। আমরা আশেপাশের থেকে হয়তো অনেক সময় বুঝি না। এই ছেলেটা যখন মাস্টার্সে পড়ে, অনেক সময় পড়লে দেখবেন আগের মতো চিৎকার তো মারে নাই, বড় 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 করে এইভাবে পড়ে না, এই বইয়ের দিকে তাকায় আছে, এইভাবে পড়তেছে। অনেক সময় মুখ নাড়ায়া পড়ে, অনেক সময় মুখও নাড়ায় না, পড়ে ফেলতেছে, পড়া ঠিকই হয়ে যাচ্ছে। ক্লাস আছে, সবার জন্য সব জিকির না, সবাই সব জিকির করতে জানে না। ছোট ওয়ানের ছাত্রের জন্য চিৎকার মেরে জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। আবার যখন একটু হাই ক্লাসে যাবে তরিকতের সবকের জগতে, তার জিকিরটা আর একটু উন্নত হবে, আর একটু গভীর হবে। আবার যখন সে আরো একটু উপরে যাবে তখন তার জিকির হবে লতিফা দ্বারা, কাল দ্বারা, সের, খফি, আকফা, নফস, আব, আতশ, খাক, বাত, মানব দেহের অসংখ্য লতিফা আছে। ওই লতিফার প্রতিটা লুমকূপের, প্রতিটা পশমের গোড়ায় গোড়ায়, প্রতিটা লতিফা দ্বারা আল্লাহর নামের জিকির হবে। সুবহানাল্লাহ। জিকির বুঝতে হবে, না বুঝে হুট করে লাফ মারবেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইমাম বাইহাকি শুআবুল ঈমানে এবং ইমাম হিন্দি কানজুল উম্মালের মধ্যে উল্লেখ করেন, জাহিরি জিকিরের চাইতে বাতিনি জিকির, যেটা তাফাক্কুর বা ধ্যান বা কালবের জিকিরের দ্বারা হয়, ওটার সওয়াব জাহিরি জিকিরের চাইতে 70 গুণ বেশি। কত গুণ বেশি? 70 গুণ বেশি সওয়াব।